আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আলিয়া শাহনাজ, বিভাগীয় প্রধান, cancer department, Dhaka medical college হাসপাতাল। আজ আমি আপনাদের সাথে মুখগহ্বরের cancer সম্পর্কে কিছু আলোকপাত করব। আমাদের অনেক পেশেন্টই আছেন বা অনেক আত্মীয় স্বজন আছেন, পরিচিতজন আছেন, যারা মুখগহ্বরের cancer সম্পর্কে জানতে চান যে কেন এই ক্যান্সারটা হচ্ছে অথবা এটা কি, এটার প্রতিকার কি ইত্যাদি। সো প্রথমেই আমি বলবো যে মুখগহ্বরের cancer বলতে কি বোঝায়। মুখগহ্বরের cancer বলতে বোঝায় ঠোঁট, মাড়ি, আমাদের তালু, জিহ্বা, জিহ্বার নিচের যে অংশটুকু মুখের ভিতরে থাকে সেই জায়গা এবং মুখের ভিতরের যে ঝিল্লি এবং যে সকল গ্রন্থিগুলো আছে তাদের যে কোনো একটা অথবা এর বেশি জায়গায় যদি cancer হয় তাকেই মুখগহ্বরের cancer বলা হয়ে থাকে। এখন আসুন, এই মুখগহ্বরের cancer কেন এত জানা জরুরি? প্রথমত, মুখগহ্বরের cancer আমাদের দেশে অনেক cancer রোগীদের মধ্যে এই ক্যান্সারের প্রকোপ অনেক বেশি দেখা যায় এবং এই কারণেই এই ক্যান্সারের চিকিৎসা সম্পর্কেও আমাদের জানা উচিত। তবে একটা জিনিস, যে চিকিৎসা যেভাবেই করি না কেন, সেটা সার্জারি হতে পারে, রেডিওথেরাপি হতে পারে, কেমোথেরাপি হতে পারে, যে কোনো চিকিৎসার শেষে পেশেন্ট একদম পূর্বের অবস্থায় কিন্তু ফেরত যায় না, অর্থাৎ কোনো না কোনো সাইড ইফেক্ট তার কিন্তু থাকেই। যেমন অপারেশন করার পরে মুখের কিছু অংশ কেটে ফেলে দিতে হয়, যদিও অন্য জায়গা থেকে টিস্যু নিয়ে এসে সেটা কারেকশন করা হয়, তারপরেও খেতে কিন্তু রোগীর সবসময় কষ্ট হয়। কেমোথেরাপি, রেডিওথেরাপি বেলায় একই কথা প্রযোজ্য। যদিও আমরা ডাক্তাররা পার্শ্ব প্রতিক্রিয়া কমাবার জন্য অনেক রকম ওষুধপত্র দিয়ে থাকি, কিন্তু তারপরেও কিন্তু রুগীরা কিছু না কিছু ঝামেলা কিন্তু ওনাদের থেকেই যায়। সুতরাং বুঝতেই পারছেন যে এই cancer হলেই রোগীরা কিন্তু বেশ ঝামেলার মধ্যে পড়ে যান। এই কারণেই এই cancer সম্পর্কে অবশ্যই আমাদের জানতে হবে। এখন আমরা বলি যে এই ক্যান্সারের ঝুঁকিতে কারা কারা আছেন। যারা পান, জর্দা, সাদা পাতা, গুল, সিগারেট, তামাক এবং তামাক জাতীয় দ্রব্য যারা নিয়ে থাকেন, অ্যালকোহল যারা নিয়ে থাকেন, তাদের কিন্তু এই মুখগহ্বরের cancer হওয়ার প্রকোপটা অনেকাংশেই বেশি। এখন আমাদের ডেটা কি বলে? মুখগহ্বরের ক্যান্সারের ডেটা যদি আমরা বলি তাহলে মহিলা রোগী হচ্ছে 7.3%, পুরুষ রোগী হচ্ছে 11.4% এবং মহিলা এবং পুরুষ রোগী মিলিয়ে যদি আমরা দেখি তাহলে হচ্ছে 9.6%। এটা গ্লোবোকনের একটা স্ট্যাটিস্টিক্স যেটা 2022 সনে প্রকাশিত হয়েছে। তারপরে বুঝে দেখেন যে মোটামুটি একটা বড় অংশের রোগী কিন্তু আমাদের মুখগহ্বরের ক্যান্সারে ভুগে থাকেন। এই ক্যান্সারের জন্য চিকিৎসা পদ্ধতি কি? খুবই যদি প্রাথমিক পর্যায়ে হয় তাহলে সার্জারি হচ্ছে মূল চিকিৎসা, এছাড়া আর কোনো চিকিৎসাই কিন্তু লাগবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমাদের রুগীরা সার্জারির পর্যায়ে আসার জন্য ওনারা থাকেন না। দেখা যায় যে ওনারা সার্জারি ছাড়াও ওনাদের কেমোথেরাপি, রেডিওথেরাপি ইত্যাদি লাগে। আমাদের দেশে chemotherapy, radiotherapy, even targeted therapy বা ইমিউনোথেরাপি এগুলো অনেক সময় লাগতে পারে এই পেশেন্টদের। আমাদের দেশে কিন্তু এই সব ব্যবস্থাগুলোই কিন্তু আছে। সুতরাং দেখতেই পাচ্ছেন যে যদি আমরা চিকিৎসাও করি, যদিও আমাদের দেশে সমস্ত চিকিৎসাই আছে এবং উন্নত মানের চিকিৎসাই আছে আন্তর্জাতিক মানের, তারপরেও এই cancer হলে কিন্তু রক্ষা নেই। সুতরাং আমরা চেষ্টা করব যেন আমাদের এই ক্যান্সারটা না হয় এবং আমরা সবাই যাতে যে কারণে এই ক্যান্সারটা হয়ে থাকে সেগুলো যেন অ্যাভয়েড করি। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।